হ্যালো গাইস, চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আজকে দেখতে পাচ্ছেন আমাদের কত সুন্দর সবুজ প্রকৃতি। আপনাদেরকে আর একটু বাদে আমি একটা জিনিস দেখাতে চলেছি, আপনারাও দুঃখ হতে থাকবেন। চলো গাইস, দেখতে পাচ্ছেন কেমন জঙ্গলটি আমাদের পরিবেশটি করলো লোকে। আমাদের অনেক অনেক বদমাশ লোক আছে, কিন্তু জঙ্গলে আগুন লাগিয়ে দিচ্ছে। গাইস আসতে দেখুন, গাইস দেখতেই পাচ্ছেন কত সুন্দর কেমন আগুন জ্বালিয়ে দিচ্ছে, গোটা পাতা মাতা সব মরে গেছে। দেখুন এদিকটাও জ্বলে যেত, এদিকটা ফরেস্ট অফিসের লোক এসেছে বলে নিমিয়েছে, নাহলে এদিকটাও জ্বলে যেত সব। দেখুন গাইস, পুরো জঙ্গলটা জ্বলে গেছে, পুরো জঙ্গলটাই জ্বলে গেছে। গাছের পাতাগুলো সব শুকিয়ে গেছে, কি বলবো গাইস। গাইস এদিকটা দেখুন সবুজ, আর এদিকটা দেখুন কেমন কেমন একটা অদৃশ্য হয়ে গেছে। সবাই পুড়ে যেত, কিন্তু ওই ঢালাই রাস্তাটার জন্য বেঁচে গেছে কিছুটা, নাহলে এদিকটাও হাওয়ায় ধরে গেছে, মানে হাওয়ায় জ্বলেছে। অনেক লোক বদমাশির কারণে এই আগুন জ্বালিয়ে দিচ্ছে, কি বলবো, ধরতে পারলে কিন্তু খুবই খারাপ হবে। দেখুন গাইস, তাহলে এখানে ভিডিওটা শেষ করলাম, আমি আর কিছু আজ বলছি না। তাহলে সবাই লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। Tata, thanks for watching, bye.